গুড মর্নিং বন্ধুরা, ট্রাভেল অ্যান্ড ফান চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজকের ভিডিওটি আমার স্কুলের ভিডিও। স্কুলের একটি বৃষ্টি ভেজা দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। বাইরে আপনারা দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে এবং তার সাথে প্রকৃতির এক নতুন রূপ আমরা দেখতে পাচ্ছি। বাচ্চারা খেলা করছে মনের আনন্দে। বাইরে বৃষ্টি পড়লেও তাদের আনন্দে একটু ভাটা পড়েনি। তারা মনের আনন্দে পরীক্ষার পর সবাই খেলা করছে। এবং বাইরেটা আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক শুধু মাঠ আর মাঠ, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। গাছের পাতা থেকে বা ছাদ থেকে টুপটুপ করে বৃষ্টির ধারা ঝরে চলেছে। দূরে চাষি ভাইরা ব্যস্ত তাদের জমির পরিচর্যা করতে। নিচে দেখতেই পাচ্ছেন সিলিং থেকে যে জল পড়েছে সেই জল জমে গিয়েছে এবং এই জল দেখে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই স্কুলটি আমাদের কাছে একটি স্পেশাল, কারণ এই স্কুলটি 2014 সালে তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর প্রণব মুখার্জির হাত ধরে গড়ে উঠেছিল, যিনি আমরা জানি ভবিষ্যতে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। অর্থাৎ আমাদের এই গর্বের বিষয় এটি যে স্কুলটিতে তার চরণধুলি পড়েছিল এবং তার হাত ধরেই স্কুলের যাত্রা শুরু হয়েছিল। তাই স্কুলটি আমাদের কাছে একটি ঐতিহাসিক তথা একটি গর্বের বিষয়। বাইরে অনেক ছবি আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের আনন্দদানের এবং শিক্ষাদানের জন্য। বাইরেটা আজকে আপনাকে বা আপনাদের যতটা পারবো ঘুরে দেখাবো। আমরা সব শিক্ষক শিক্ষিকারা মিলে যতটা পেরেছি স্কুলটাকে সাজিয়ে তুলেছি। বাইরে অনেক ছবি আমাদের স্কুলের স্যাররা এই ছবিগুলি তৈরি করেছেন বাচ্চাদের শিক্ষার জন্য। অনেক গাছ, অনেক ফুলের গাছ আমরা অতি যত্নে পরিচর্যা করে সেগুলোকে বড় করে তুলেছি। কিছুটা দূরে বাচ্চারা ক্যারাম খেলছে দেখতেই পাচ্ছেন। বাইরে বৃষ্টি হলেও একটু আগেই যেটা বললাম, তাদের আনন্দে একটু ভাটা পড়েনি। তারা পরীক্ষার পর মনের আনন্দে খেলা করে চলেছে। আর বাইরে আমরা দেখতে পাচ্ছি অপরূপ সুন্দর একটি দৃশ্য, চারিদিকে ফুলের গাছ এবং গাছের পাতা থেকে ঝরে পড়া টুপ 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 ফোঁটা দিয়ে বৃষ্টি। বৃষ্টির ফোঁটা বা বৃষ্টির ধারা আমাদের এই স্কুলটিকে এক নতুন রূপ দান করেছে। আমি এখন যেখানে দাঁড়িয়েছি আমাদের স্কুলের পেছনেই ছোট্ট একটি বাগান, যা আমরা সুন্দরভাবে যত্ন করে গড়ে তুলেছি। কিছু কলা গাছ, লেবু গাছ এবং যেহেতু এখন বর্ষাকাল তাই সবজি আমরা কিছু দেখতে পাবো না। শীতকাল এলেই এই বাগানটি আমরা সবজিতে ভরে তুলব।
এই গাছগুলি নতুন কাটিং করা হয়েছে, অর্থাৎ ফুলের গাছগুলিকে কাটিং করে আরও সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করেছি আমরা সবাই। সেই পুরো গাছ আমরা এখন ঘুরে দেখব। সামনে লনেই আমাদের এই সুন্দর চায়না টগর, যেটা আমরা বলি সাদা চায়না টগর, চায়না টগরে ভরে রয়েছে। চায়না টগরগুলি সুন্দরভাবে সাজিয়ে গড়ে তোলা হয়েছে এবং তার সাথেই মাঝে মাঝে রয়েছে ঝাউ গাছ। এই ঝাউ গাছ এবং চায়না টগর আমাদের স্কুলটিকে এক নতুন রূপ দান করেছে, যা দেখে আমাদের তো মন ভরেই যায়। আপনারা যদি কোনোদিন সুযোগ পান অবশ্যই আমাদের স্কুল এসে ঘুরে যাবেন, আপনাদেরও ভালো লাগবে। বাচ্চারা এই গাছ এবং এই প্রকৃতির মাঝে মনের আনন্দে পড়াশোনা করে তারাও অনেক উৎসাহ পায় এবং তাদেরও মন ভরে ওঠে এই সুন্দর পরিবেশে। আমরা যতটা পেরেছি স্কুলটাকে সুন্দরভাবে গড়ে তুলেছি, কারণ যেহেতু স্কুলটি আমাদের কাছে অতি গর্বের, যা আমাদের তৎকালীন অর্থমন্ত্রী এবং ভবিষ্যতের রাষ্ট্রপতির অনেক স্বপ্ন বা অনেক স্বপ্নকে আমরা সত্যি করার চেষ্টা করেছি আস্তে আস্তে। তিনি হয়তো আমাদের মাঝে আজ নেই, কিন্তু তার স্বপ্নকে আমরা এখনও ধরে রেখেছি। অনেক চড়াই উতরাই স্কুল দেখেছে, তবুও এই স্কুলটিকে আমরা সুন্দরভাবে গড়ে তুলেছি। এই স্কুলে অনেক গরিব বাচ্চা পড়াশোনা করে এবং অনেক বাচ্চা পড়াশোনা করে অনেক ভালো জায়গায় গিয়েছে। এখনও অনেক ভালো ভালো বাচ্চা স্কুলে সুন্দরভাবে পড়াশোনা করে চলেছে এবং শিক্ষা গ্রহণ করেছে। স্কুল সম্পর্কে আর বেশি কিছু বলবো না। কোনো একদিন আরও নতুন একটি ব্লগ বানিয়ে স্কুলের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং আশা করব এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকল মানুষের কাছে আমাদের স্কুল তথা এই ঐতিহাসিক স্কুল যা প্রণব মুখার্জি অর্থাৎ তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির হাত ধরে গড়ে উঠেছিল তা সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।